আমরা সবাই সমবেত হয়েছি এক কাতারে আজকে জানাজার নামাজ আদায় করব। আপনাদেরকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। দেশ বিদেশের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন এবং বিশ্বের, আপনারা জানেন, বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রিকায়।
এটি হচ্ছে কারওয়ান বাজারের রাস্তা। ফার্মগেট থেকে কারওয়ান বাজারের যে রাস্তাটি, সেই রাস্তাটি আসলে দুই পাশে দুই প্রান্তে কানায় কানায় ভর্তি হয়ে আছে মানুষ আর মানুষ। প্রত্যেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন। সাবেক প্রধানমন্ত্রী, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে মানুষ এসেছেন এই ঐতিহাসিক জানাজায় অংশ নিতে। এটি আসলে সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম জানাজা, যে জানাজা আসলে এত এত মানুষের উপস্থিতি, এত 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 দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে। আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে কত পরিমাণে মানুষ আসলে এসেছে। আসলে এই মানুষ কি পরিমাণে মানুষ হয়েছে সেটা আসলে গণনা করা মুশকিল। কারণ আসলে রাজধানীর মানিক মিয়া এভিনিউ, বিজয় সরণি, মোহাম্মদপুর, পুরো পুরো এই এলাকাগুলো আসলে মানুষের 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 জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আসলে কি পরিমাণে মানুষ হয়েছে। আসলে বেগম খালেদা জিয়া, যিনি আসলে গত 23 নভেম্বর থেকে অসুস্থ হয়ে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছিলেন এবং তার চিকিৎসার জন্য দেশ বিদেশের ডক্টরদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল এবং সেই বোর্ড তার সুচিকিৎসার জন্য চেষ্টা করে গিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে জীবনের কাছে হার মেনেছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এবং তার মৃত্যুতে আসলে গতকাল থেকে এই গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ার সব জায়গা থেকে আসলে তিনি আসলে মানুষের শ্রদ্ধা, মানুষের ভালোবাসায়, মানুষের সুন্দর সুন্দর কথায় আসলে সিক্ত হয়েছেন। তার আসলে তাকে নিয়ে আসলে এখন পর্যন্ত মানে আমার চোখে অন্তত কোনো হেটার্স আমি দেখিনি যারা আসলে একটি নেগেটিভ মন্তব্য তাকে নিয়ে করেছেন। ইনফ্যাক্ট স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিভিন্ন নেতাকর্মী, আওয়ামী লীগের সাবেক নেত্রী শেখ হাসিনা, তার পুত্র এবং শোবিজের অনেক আওয়ামী লীগ সমর্থিত নেতা নেত্রীদেরকেও, অভিনয় শিল্পীদেরকে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আসলে শোক বার্তা দিতে এবং কথা বলতে। আসলে এটি আসলে একটি ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। কেননা আজকের এই দিনে আসলে এত এত মানুষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর আসলে এত মানুষ তার জানাজায় আসলে সামিল হয়েছেন। তবে হ্যাঁ, এটি বলা যেতে পারে যে আসলে আজকে যে পরিমাণে মানুষ ঢাকা শহরে হয়েছেন বেগম খালেদা জিয়া জানাজায়, সেটি আসলে সম্ভবত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জানাজাটি ছিল সেটিকেও ছাড়িয়ে গিয়েছে। কেননা ওই সময়টাতে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন মারা গিয়েছিলেন সে সময় তো আসলে এত সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম ছিল না, যে কারণে হয়তো দেশের বিভিন্ন প্রান্তের মানুষ জানতে পারেনি, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, ঢাকায় আসতে পারেনি। সেই জায়গা থেকে আসলে বেগম খালেদা জিয়ার ব্যাপারটা একটু ব্যতিক্রম, মানে এখন আসলে যোগাযোগ ব্যবস্থা উন্নত, কমিউনিকেশন বিষয়টাও খুব উন্নত, যে কারণে আসলে অনেক অনেক মানুষ উপস্থিত হয়েছে। আমরা একটু দেখাই আসলে আমরা আসলে সামনে যেতে পারছি না যে এত পরিমাণে মানুষ, কারওয়ান বাজারের মোড় পর্যন্ত একদম মানুষ ছাড়িয়ে গিয়েছে।
মহান আল্লাহর দরবারে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, আপসহীন নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিশ্বের মুসলিম দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী, তার জন্য আমরা দোয়ায় দাঁড়াবো। জানাজা শেষে দেশনেত্রীকে সমাহিত করা হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের পাশে।
যত দূর চোখ যাচ্ছে, যত দূর, এদিকে ফার্মগেট আর অন্যদিকে কারওয়ান বাজার মোড়, যত দূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। এটা হচ্ছে রাজধানীর কারওয়ান বাজার মোড়, কারওয়ান বাজার সিগন্যাল আর সোনারগাঁ হোটেলের সামনে। এইখানে হচ্ছে বেগম খালেদা জিয়া জানাজার জন্য মানুষ ছাড়িয়ে গিয়েছে। মানে কি পরিমাণে মানুষ হয়েছে পুরো শহরে, মানে এটা অকল্পনীয়। আসলে একটা বিষয় আসলে ভাবতে খুবই ভালো লাগছে যে একটা মানুষের বিদায় এত সুন্দর হতে পারে, মানে এত ভালোবাসাপূর্ণ, এত মর্যাদাপূর্ণ, এত মানুষের মানে অংশগ্রহণে একটা মানুষের বিদায় হতে পারে, এটা আসলে সত্যি অভাবনীয়। দেখেন কারণ বাজারের যে রাস্তাটি, ফার্মগেট থেকে যে কারণ বাজার রাস্তা, সেই জায়গাটাতে যে মানুষ জানাজা দাঁড়িয়ে গিয়েছে, এত দূর পর্যন্ত জানাজা আসলে এসেছে। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দলে দলে লাখে লাখে হাজার হাজার মানুষ আজ সংসদ ভবনমুখী হচ্ছেন, শুধুমাত্র বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার জানাজায় আসলে এত মানুষ, এত মানুষ, মানুষ দলে দলে ছুটছে মানিক মিয়া এভিনিউ কিংবা সংসদ ভবনের দিকে আসলে।
AFP, AP, BBC, CNN, Al জাজিরার মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো তা প্রচার করেছে। সেজন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিজ্ঞা করে আছি, আমাদের মহানেত্রীর জন্য আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত কামনা করব।
চট্টগ্রামের সার্কিট হাউসে সেই সময় থেকেই, তারপর থেকেই তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে সমুন্নত রাখা এবং হারানো গণতন্ত্রকে পুনরুদ্ধার করার প্রশ্নে কখনোই কুণ্ঠিত হননি। তিনি নিরবচ্ছিন্ন সংগ্রাম।